হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে আমরা কথা বলবো এই big time বক্স নিয়ে। এই big time বক্স নিয়ে কিন্তু সবারই প্রশ্ন যে আমরা এই বক্সে কেন selection contact token পেলাম না। কোনামি কিন্তু আমাদের জানিয়ে দিয়েছিল যে টোকিওতে যে অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানে যারা যারা অ্যাটেন্ড করবে তাদের অ্যাকাউন্টে কিন্তু selection contact token দিয়ে দেওয়া হবে। আর আমাদের অ্যাকাউন্টে, আমাদের সবার ইউজারদের অ্যাকাউন্টে কিন্তু এক জায়গা থেকে রেজিস্ট্রেশান করার একটা জায়গা দিয়েছিল, সেখান থেকে কিন্তু মোটামুটি সবাই রেজিস্টার রেজিস্টার করেছিল। কিন্তু কথা হলো যে আমরা আমরা কেন সেই রেজিস্টার করার পরেও selection contact টোকেনটা পেলাম না। আসলে আমাদের ব্যাপারটা হলো আলাদা। আমরা আমাদের ব্যাপারটা হলো লটারি সিস্টেম। কোনামি ওখানে লটারি করবে, যার কপাল ভালো হবে তার কিন্তু ওখানে বেঁধে যাবে। কিন্তু কালকে সকালবেলা একটা কিউআর কোড একটা কিউআর কোড সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়। সেই কিউআর কোডটা গুগলে স্ক্যান করে কিন্তু প্রচুর পরিমাণ ইউজাররা সেটা সেটা ইউজ করে। সেটা ইউজ করে সবাই কিন্তু ওখান থেকে রেজিস্টার করে। যারা যারা করেনি তারাও কিন্তু রেজিস্টার করে। রেজিস্টার করার পর কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে তাদের অ্যাকাউন্টে কিন্তু big time বক্সের selection contact token কিন্তু তাদের এই ইমেল গেমের গেমের এইখানে গেমের যে ইমেল বক্সটা আছে এই ইমেল বক্সটায় কিন্তু চলে আসে চলে আসে এই এই ইমেল বক্সটা এই ইমেল বক্সটায় কিন্তু চলে আসে। কিন্তু আমরা পাইনি। আমরা সব আমরা এরকম সবাই আছি যে পাইনি। কিন্তু ওই যে সাইটটা, ওই সাইটটা এখন আর খুলছে না। আমরা দেখতে পাচ্ছি আমরা সবসময় ওই কিউআর কোডটা স্ক্যান করে ঢুকছি, কিন্তু ওইখানে এখন ব্লক দেখাচ্ছে, একটা সাদা কালার ইন্টারফেয়ার আসছে, সেখানে উপরে দেখাচ্ছে ব্লকড, ঠিক আছে। কিন্তু এখন বোঝা যাচ্ছে না যে ওটা খুলবে, কোনামি খুলবে কি খুলবে না। কিন্তু খুললে আমি কিন্তু ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে কীভাবে রেজিস্টার করতে হয়। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের অনেকটা হেল্প করতে পারলাম। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। সবাই ভালো থেকো। আজকের জন্য ইতি।